আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ একটা পিৎজার রেসিপি। ইনস্ট্যান্ট কিভাবে আপনারা ঘরে থাকা উপকরণ বা মশলা দিয়ে এই রেসিপিটি বানাতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে ইস্ট আর গরম পানি। গরম পানি আর ইস্টটাকে আমি হালকা একটু মিশিয়ে নিব। এখানের মধ্যে কুসুম গরম পানি নিয়েছি আমি। এখন এটাকে মিক্স করে দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যেহেতু ইনস্ট্যান্ট বানাচ্ছি তাই এটাকে আমি বেশিক্ষণের জন্য রেস্টে রাখিনি। চেষ্টা করবেন একদম কুসুম গরম পানি দেওয়ার। যদি বেশি গরম পানি দেন তাহলে কিন্তু ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো এখন এখানের মধ্যে আমি ময়দাটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। তো বড় সাইজের একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। সাথে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। আমি এখানের মধ্যে হাফ চা চামচ পরিমাণে দিয়েছি। তো সাথে আমি এক চা চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এর ফলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু চিনিটাও ইউজ করতে পারেন, তবে আমি চিনিটা আর দেইনি। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে মিশিয়ে রাখা ইস্ট আর গরম পানির মিক্সারটা। অল্প অল্প করে দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এখানের মধ্যে কিন্তু আমি ইস্টটা গোলার সময় হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি। দুই কাপ ময়দার জন্য হাফ কাপ পানি কিন্তু যথেষ্ট। আমার হাফ কাপ পানি পুরোটাই লেগেছে। তো এখন এটাকে আমি ভালো মতো মথে একটা নরম ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না। তো ডোটা যখন বানানো শেষ হয়ে যাবে তখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে কিন্তু ডোটা আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে যাবে। তো এখন আমি মাংসটাকে বানিয়ে নিব। এখানের মধ্যে আজকে আমি গরুর মাংস দিয়ে করছি, আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও করতে পারেন। তো এখানের মধ্যে আমি এক কাপ পরিমাণে গরুর মাংসকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ লবণ, সামান্য একটু দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, আর সাথে দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। এখানের মধ্যে আমি দুই চা চামচ পরিমাণে সয়াবিন তেল ইউজ করেছি। এটা কিন্তু খুব কম তেলেই বানানো যাবে। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ সয়া সস। তারপর সব মশলার সাথে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। সাথে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আবারও ভালো মতো মিশিয়ে তারপর আমি চুলাটাকে অন করে দিব। তো যখন এটা দুই মিনিট ভালো মতো ভেজে নিব, তারপর এখান থেকে একটু পরিমাণে পানি ছেড়ে দিবে। সাথে আমি আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। চুলা মিডিয়াম টু লোয়ে রেখে তারপর এটাকে ভালো মতো রান্না করে ভাজা টাইপের করে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমাদের ডোটা প্রিপেয়ার হয়ে গিয়েছে। এটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হাতের মধ্যে একটু লেগে যেতে পারে, তো আপনারা চাইলে এখানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তারপর ভালো মতো মথে নিতে পারেন। আমি এখানের মধ্যে এক চা চামচ পরিমাণে তেল দিয়ে এটাকে ভালো মতো মথে নিয়েছি। এখন এটাকে আমি রুটি বানিয়ে নিব। রুটি বানানোর সময় কিন্তু কোনো রকমের ময়দা ইউজ করা যাবে না। এটাকে আমি তেল দিয়েই বেলে নিচ্ছি। তো এটাকে আমি যে সাইজের মোল্ডের মধ্যে বানাবো ওই সাইজ করে এটাকে আমি বানিয়ে নিচ্ছি। তো এখন যে প্লেটের মধ্যে বানাবো ওই প্লেটের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি।
তো তারপর হাতের সাহায্যে এরকম সাইড দিয়ে প্রেস করে দিতে হবে। পিৎজার শেপটা কিন্তু ঠিক এরকমই হয়। তো সব সাইড যখন করা শেষ হয়ে যাবে, এখন এখানের মধ্যে আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র করে নিচ্ছি। এর ফলে কিন্তু আমি এখানের মধ্যে যে সসটা দিব ওইটা ভিতর পর্যন্ত পৌঁছাবে। তো এখন এখানের মধ্যে আমি পিৎজা সসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টমেটো সসও ইউজ করতে পারেন, তবে হাতের কাছে যেটা থাকে ওইটা দিয়েই কিন্তু বানাতে পারবেন আপনারা। তো আমি এখানের মধ্যে পিৎজা সস দুই চা চামচ পরিমাণে দিয়েছি। তারপর এটাকে সব সাইড দিয়ে ভালো মতো স্প্রেড করে দিয়েছি। এখন এখানের মধ্যে আমি যে আগে থেকে মাংসগুলোকে ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। বাসায় বানালে কি হয়, আপনারা পছন্দ অনুযায়ী মাংস, ক্যাপসিকাম, যে কোনো ধরনের যেটা যেটা আপনারা পছন্দ করেন বা স্কিপ করতে চান ওইটাই করতে পারেন। আর আপনি বাসায় যেটা বানাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই বাহিরের তুলনায় স্বাস্থ্যসম্মত। তো সব মাংসগুলো দেওয়ার পর আমি এখানের মধ্যে দিয়ে দিব মোজারেলা চিজ। চিজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। অনেকে একদম বেশিও দিতে পারে, আবার অনেকে একদম কমও দিতে পারে। যে যেভাবে পছন্দ করেন ওইভাবেই দিতে পারেন। তো আমি এখানের মধ্যে প্রায় ওয়ান থার্ড কাপের মতো চিজ দিয়ে দিয়েছি গ্রেট করে। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু অরিগ্যানো। অরিগ্যানো এখানের মধ্যে আমি অল্প একটু পরিমাণে দিয়েছি, গোলমরিচটা একটু বেশি দিয়েছি। তো সাথে এখানের মধ্যে আমি গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকাম বা টমেটোও দিতে পারেন। তো আমি যেহেতু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানাচ্ছি তার কারণে আমি পেঁয়াজ দিয়েছি। তো এখন এটা বেক করব। আপনারা চাইলে কিন্তু ওভেনও করতে পারেন। তো আমি এটাকে চুলায় করব, যার জন্য প্রথমে একটা হাঁড়ি গরম করে নিয়েছি, নিচে কিন্তু একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এখন এখানের মধ্যে আমি এই মোলটাকে বসিয়ে ঢাকনা দিয়ে লাগিয়ে দিব। এটা দশ মিনিটের মধ্যে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যায়। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর চিজটাও কিন্তু একদম মেল্ট হয়ে গিয়েছে। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে এখন এটাকে কেটে নিব। এটাকে কাটার সময় কিন্তু চিজটা যখন উঠে তখনই দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। বাসায় সবাই এটা খুব বেশি পছন্দ করেছে। আপনারা চাইলেই কিন্তু বাসায় এটা খুব সহজেই পরিবেশন করতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।